বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক আরও জোরদার করতে আগ্রহী সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি যুক্তরাষ্ট্রের লুইজিয়ানা ভিত্তিক এলএনজি কোম্পানির সাথে বাংলাদেশের একটি বড় চুক্তি সম্পন্ন হয়েছে। এই সংবাদটি বাংলাদেশের জ্বালানি খাত ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়কে তুলে ধরেছে। এটি বাংলাদেশের জ্বালানি নিরাপত্তা এবং দুই দেশের মধ্যকার বাণিজ্যিক সহযোগিতার ভবিষ্যৎ সম্ভাবনা সম্পর্কে গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার প্রশাসনের শুরু থেকেই এশিয়ার দেশগুলোর সঙ্গে বিশেষত বাণিজ্যিক সম্পর্ক জোরদার করার উপর জোর দিয়েছেন। এর অংশ হিসাবে বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ককে উন্নত করার প্রচেষ্টা বিষয়টি লক্ষণীয়। এটি দুই দেশের মধ্যে পারস্পরিক সহযোগিতার সুযোগ বাড়ানোর ইঙ্গিত দেয়। যুক্তরাষ্ট্রের লুসিয়ানা ভিত্তিক একটি এলএনজি কোম্পানির সঙ্গে বাংলাদেশের এই চুক্তি জ্বালানি খাতে বাংলাদেশের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। প্রতি বছর 50 লাখ টন তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি সরবরাহের কথা বলা হয়েছে। এটি বাংলাদেশের ক্রমবর্ধমান জ্বালানি চাহিদা মেটাতে সহায়ক হবে। চুক্তিটি বাধ্যবাধকতা হওয়ায় উভয় পক্ষের জন্য নমনীয়তা নিশ্চিত করেছে। এর অর্থ, যদি কোনো কারণে কোনো পক্ষ চুক্তি থেকে সরে আসতে চায়, তাহলে সেটি সহজেই করতে পারবে। এই চুক্তি বাংলাদেশের জ্বালানি খাতে নতুন সম্ভাবনা দ্বার উন্মোচন করেছে। তরলীকৃত প্রাকৃতিক গ্যাস আমদানি বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদন ও শিল্প খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বিশেষত বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদনে ফসিল ফুয়েলের উপর নির্ভরতা কমিয়ে তুলনামূলক পরিচ্ছন্ন জ্বালানি ব্যবহারের পথ সুগম হবে। এই ধরনের চুক্তি শুধু জ্বালানি খাতেই নয়, বরং দুই দেশের মধ্যে অন্যান্য বাণিজ্যিক সম্পর্ক সম্প্রসারণের সুযোগ তৈরি করবে। ট্রাম্প প্রশাসন বাংলাদেশ সহ এশিয়ার দেশগুলোর সঙ্গে বাণিজ্যিক ও কূটনৈতিক সম্পর্ক উন্নয়ন করতে আগ্রহী। এই চুক্তি তারই একটি প্রাথমিক ধাপ হতে পারে। সার্বিকভাবে যুক্তরাষ্ট্র বাংলাদেশের এই চুক্তি কেবল একটি বাণিজ্যিক চুক্তি নয়, বরং এটি দুই দেশের সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই ধরনের উদ্যোগ ভবিষ্যতে আরও বিস্তৃত সহযোগিতার পথ তৈরি করবে বলে আশা করা যায়।